আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের জন্য আরেকটা আমল আনলাম। যে অনেকে বলেন যে অনেকের জিনের সমস্যা, অনেকের বান মারছে বা ইত্যাদি আরো অনেক সমস্যা নিয়ে আপনারা আছেন। তো এইগুলো সমস্যার সমাধানের জন্য আজকে আমি আপনাদের জন্য একটা সহজ একটা শরীর বন্ধের একটা আমল আনলাম, যে কিভাবে আপনারা আপনার শরীরটাকে বন্ধ করবেন, এই একটা আমল আমি আনলাম। আজকের আমলটা এতটাই সহজ, এতটাই সহজ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকের আমলটা যদি আপনারা কেউ যদি একেবারে করতে যদি পারেন ইনশাল্লাহ, তাহলে আপনাদেরকে আর কেউ কিছুই করতে পারবে না ইনশাল্লাহ। তো এই সাধনাটা করার জন্য আপনার কোনো দিন নাই, কোনো সময় নাই, কোনো তারিখ নেই, যে কোনো সময় আপনারা আজকের এই আমলটা আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। তো কিভাবে করবেন এ টু জেড আপনারা ভিডিওতে মনোযোগ দেন। আমি পুঙ্খানুপুঙ্খানু ভাবে আপনাদেরকে সব কিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যে যারা এখনো আমার চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা তারা সকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় ইনশাল্লাহ। তো যারা আমার ভিডিওটা আপনারা দেখেন, তারা সকলেই আমার ভিডিওটা শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে অনেক মানুষ উপকারে হবে। আসুন এবার আমলটা আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে আমলের বিস্তারিত আমি আপনাদেরকে জানাব। প্রথমত এই আমলটা করার জন্য আপনাদের লাগবে হচ্ছে তিনটা আগরবাতি। তিনটা আগরবাতি আপনারা সামনে জ্বালাই দিবেন। আপনারা এটা যেই কোনো জায়গায় করতে পারবেন, কিন্তু নিরিবিলি এলাকায়, নিরিবিলি স্থানে আপনারা আজকের এই আমলটা শুধু তাদের জন্য। নিরিবিলি একটা একটা জায়গায় গিয়ে, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, ওইরকম একটা জায়গায় গিয়ে আজকের এই আমলটা আপনারা করবেন। প্রথমত তিনটা আগরবাতি জ্বালায় দিবেন পশ্চিম দিকে। আপনারা আমার স্ক্রিনে একটু নজর করেন, নজর করে দেখেন আজকের এই আজিমতটা আপনারা পাঠ করবেন।
আজমতটা কতবার পাঠ করবেন? আজমতটা পাঠ করবেন হচ্ছে পাঁচশো একবার, অনলি ফাইভ হান্ড্রেড ওয়ান। হ্যাঁ, পাঁচশো একবার আজকের এই আজিমতটা আপনারা পাঠ করবেন। আজিমতটা হচ্ছে লামা জুদা ইল্লাল্লাহ, লামা জুদা ইল্লাল্লাহ, লামা জুদা ইল্লাল্লাহ। চোখগুলা বন্ধ করে নেবেন, একটা তসবি নিয়ে নিবেন, পাঁচশো একবার পাঠ করবেন। এরকম করে আপনারা একত্রিশ দিন গুইনা গুইনা একত্রিশ দিন আপনারা এটা পার করবেন, এই আমলটা শেষ করবেন ইনশাআল্লাহ। একত্রিশ দিন পরে এই আমলটা আর করার করার আপনাদের কোনো দরকার নাই। এরপর থেকে আপনাদের একত্রিশ দিন যখন হয়ে যাবে, এরপর থেকে আপনারা ঘর থেকে বা যে কোনো স্থানে আপনারা যান, মাত্র একচল্লিশ বার লা মাজুদা ইল্লাল্লাহ পাঠ করে শরীরে ফু দিয়ে দিবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার শরীর টোটালি বন্ধ হয়ে যাবে, কেউ আপনারে কিছুই করতে পারবে না ইনশাল্লাহ। তো সকলে আজকের আমলটা করেন। আর ইজাজত নেওয়ার জন্য কমেন্টে আপনার নাম এবং আপনার মায়ের নাম দিয়ে আপনারা সকলে ইজাজত নিয়ে নেবেন। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।